জানাই আমার ইউটিউব লাইভে এবং আপনারা সবাই আমার লাইভে জয়েন করবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব লাইভের সাথে থাকার জন্য। সবাই আশা করি সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজকে আমার ক্যামেরাটা কি ঝাপসা লাগতেছে? আমার মনে হচ্ছে আমার ক্যামেরাটা আজকে অনেক অনেক ঝাপসা।
তোর ফোনটা একটু দিল।
ও
আমার ফোনে চার্জ টিভি দেখতে পাবো।
তো তো হচ্ছে আমি খুবই খুশি যে আমি খুবই খুশি যে আপনারা হচ্ছে আমার এখন থেকে এখানে আমি লাইভে আসবো, প্রত্যেকটা দিন লাইভ আসবো। সবাইকে বলবো যে প্লিজ সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে, সবাইকে শুভকামনা জানাই। আশা করি সবাই আমার লাইভে সাথে থাকবেন। আচ্ছা, আমি কি এই সময় কি কাউকে পাবো কিনা আমার সন্দেহ। তো অনেকদিন পর লাইভে আসছি, তো খুব মানে টেনশন হচ্ছে যে সবাইকে পাবো কিনা, সেটা একটা টেনশন। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো সবাইকে বলবো যে প্লিজ সবাই আমাকে এত এত বেশি সাপোর্ট করবেন। সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন এবং আমার ইউটিউবের ভিডিও দেখবেন, আমার লাইভ ভিডিওগুলো দেখবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আর কেমন আছেন না আছেন সেটা আমাকে জানাতে ভুলবেন না। তো লাইভে যুক্ত হন, ঝটপট লাইভে যুক্ত হন। আপনাদের অপেক্ষায় আমি এতক্ষণ ধরে। তো আশা করি সবাই আমার লাইভে যুক্ত হবে, আমার লাইভ ভিডিওগুলো দেখবে এবং সবাই আমাকে সাপোর্ট করতে ভুলবে না। আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কাইন্ডলি একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। মানে আমি অনেকক্ষণ আশায় ছিলাম যে আমার লাইফটা ক্লিয়ার যদি থাকে তাহলে তো ভালোই হইলো। এতক্ষণ আমার তো এসবিটিভির পক্ষ থেকে আমি শারমিন। তো এই হচ্ছে কথা। তো সবাই হচ্ছে ঝটপট করে জয়েন হন, খুবই ঝটপট করে জয়েন হন। আজকে আপনাদের সাথে অনেক অনেক আড্ডা দিব। আড্ডায় আমি আজকে আছি। তো একজন লাইফে অলরেডি জয়েন হয়েছে, ধন্যবাদ তোমাকে আমার লাইফে জয়েন হওয়ার জন্য। তো যারা আমার লাইফে এখন জয়েন আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবের সাথে থাকবেন। আর কে কোত্থেকে লাইভ দেখতেছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। তো সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হন এবং সবাই আমাকে অনেক অনেক কমেন্ট করুন। মিতালি SBTV আমার চ্যানেলটাতে ঢুকো তো।
আমি ফোনটা দিচ্ছি, তুমি যাও। হ্যাঁ,
কেন
আমি কাজ করছি।
লাগবে না, লাগবে না, থাক। তো হচ্ছে না না লাগবে না, লাগবে না। তো হচ্ছে আপনারা কেমন আছেন বলেন তো? আর আপনারা যে প্লিজ ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যান। আমি আশা করবো যে সবাই আমার লাইভে যুক্ত হবে। আমি খুব খুশি হব যদি আপনারা আমার লাইভে যুক্ত হন। আমি অনেক অনেক বেশি খুশি হব। তো সবাইকে বলছি যে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করতে ভুলবেন না। যারা এই মুহূর্তে লাইভে আছে সবাইকে লাইভে শুভেচ্ছা। যে যেখান থেকে লাইভ দেখতেছে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব লাইভে। প্লিজ আপনারা সবাই জয়েন করেন। আপনারা প্লিজ সবাই লাইভে জয়েন করেন। আমি চাই আমার লাইভে সবাই জয়েন করবে এবং আমার লাইভ ভিডিওগুলো দেখবে। সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে। যারা আমাকে সাপোর্ট এখন করেনি তাদেরকে বলবো ভাই আপনারা সাপোর্ট করবেন না কিসের জন্য বলেন? আপনাদের সাপোর্ট করতেই হবে। আমি এত কিছু শুনতে চাই না, আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। কথা কি বুঝতে পাইছেন নাকি বোঝেন নাই?